ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রস্তাব প্রত্যাখ্যান সৌদির। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান স্পষ্টভাবে জানিয়েছেন, ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেন। শুক্রবার এগারোই এপ্রিল তুরস্কের আন্তালিয়ায় গাজা যুদ্ধ বন্ধে বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ের এক বৈঠকে তিনি এই অবস্থান তুলে ধরেন। বৈঠকে প্রিন্স ফয়সাল বলেন, গাজার মানুষকে বেঁচে থাকার জন্য ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্র থেকেও বঞ্চিত করা হচ্ছে। তিনি জানান, গত দেড় মাস ধরে ইসরায়েল গাজায় পূর্ণ অবরোধ আরোপ করেছে। এই সময়ে হামাস ও ইসরায়েলের মধ্যে জিম্মি বিনিময় শেষ হওয়ার পর যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গুর হয়ে পড়ে। তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে গাজায় নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রবেশকে কোনোভাবেই জড়ানো যাবে না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে এসে গাজায় খাদ্য, ঔষধ ও অন্যান্য প্রয়োজনীয় পণ্যের অবাধ প্রবেশ নিশ্চিত করার আহ্বান জানান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছেন, তারা গাজাবাসীকে তাদের ভূমি থেকে সরিয়ে অন্য দেশে নিয়ে যাবেন এবং গাজাকে একটি আধুনিক শহরে রূপান্তর করবেন। এই প্রস্তাবকে সৌদি আরব সরাসরি প্রত্যাখ্যান করেছে। প্রিন্স ফয়সাল জানান, ফিলিস্তিনিদের নিজ ভূমিতে থাকার অধিকার রক্ষা করা সৌদির অটল অঙ্গীকার। গাজায় যুদ্ধবিরতির জন্য কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই দেশগুলোর প্রচেষ্টার উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং আমরা তাদের সমর্থন করি। তিনি গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। বৈঠকে অংশ নেওয়া দেশগুলোর মন্ত্রীরা একটি যৌথ বিবৃতি জারি করেন। এতে তারা স্পষ্টভাবে বলেন, গাজা, পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীর থেকে কোনো ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদের প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেন। এছাড়া তারা ফিলিস্তিনি অথরিটি পিএ এর বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমকে একীভূত করার আহ্বান জানান। উল্লেখ্য, পশ্চিম তীরে পিএ এর শাসন থাকলেও গাজা নিয়ন্ত্রণ করে হামাস। যৌথ বিবৃতিতে ইসরায়েলের দখলদার বাহিনী হিসেবে ফিলিস্তিনের ভূখণ্ডে বসতি স্থাপন ও সম্প্রসারণেরও তীব্র নিন্দা জানানো হয়। মন্ত্রীরা বলেন, এই বসতি নির্মাণ ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন করে এবং শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। সৌদি আরবের এই অবস্থান ফিলিস্তিন ইস্যুতে তাদের দীর্ঘদিনের সমর্থনের ধারাবাহিকতা। গাজায় মানবিক সংকট তীব্র হওয়ার প্রেক্ষাপটে এই বৈঠক এবং সৌদির বক্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। Deshjogot international desk.